সকলকে জয় যিশু। আসুন আমরা ঈশ্বর বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় আমায় ক্ষমা করো প্রভু, যেটি নেওয়া হয়েছে গীত সংহিতা একখানের গীত 1 থেকে 3 পদ। সেখানে এইরূপ লিখিত আছে, হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্যানুসারে আমার অধর্ম সকল মার্জনা করো, আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। এখানে রাজা দাউদ ঈশ্বরের চরণতলে নিজেকে নতজানু হয়ে প্রভুর কাছে ক্ষমা ভিক্ষা চাইছে, অনুগ্রহ দান চাইছে যে প্রভু, আমি পাপী, আমি তোমার নামের অযোগ্য, আমাকে ক্ষমা করো। আমার পাপ সর্বদা আমার সম্মুখে আছে, আমার সামনে আছে, আমি অধর্মচারী, আমি সর্বদাই তোমার বিরুদ্ধে কাজ করে চলেছি। তোমার দয়ায় অনুগ্রহে আমার অধর্ম সকল ক্ষমা করো, আমার পাপ তুমি ধৌত করো, তোমার রক্তে আমাকে শুচি করো। আপনি কি দাউদের মতন প্রভুর কাছে বলতে পেরেছেন যে প্রভু আমায় ক্ষমা করো? আপনি যখন প্রভুর কাছে ক্ষমা চাইবেন, আপনি তখন ঈশ্বর আশীর্বাদ পাবেন। আপনি যে অসংখ্যবার চিন্তায়, কথায়, কাজে অন্যায় করেছেন, তা স্বীকার করতে আপনি কি প্রস্তুত? যখন কোনো লোক সততার সঙ্গে তার পাপ সংক্রান্ত প্রশ্নের সম্মুখীন হয়, তখন সেটি সত্যিকারের জ্ঞানের লক্ষণ হয়ে দাঁড়ায়। যেভাবে দাউদ ঈশ্বরের কাছে নিজের সমস্ত পাপ অপরাধ স্বীকার করছে এবং প্রভুর কাছে বলছে, তুমি আমাকে ধৌত করো। আবার দেখতে পাই সাধু পৌল যখন প্রভুর সন্তানদের অত্যাচার করত, ঈশ্বরকে না চিনে না জেনে তাদেরকে বেত্রাঘাত করত, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিত, অনেকে মৃত্যুবরণ করেছিল। যখন সে প্রভু যিশুর দর্শন পেল, তখন সে প্রভু যিশুর কাছে নিজেকে সমর্পিত করল, হে প্রভু আমায় ক্ষমা করো। তখন ঈশ্বর তাকে ক্ষমা করলেন, তাকে ব্যবহার করলেন, আর সেই পৌল হিসাবে ঈশ্বরের কার্য তিনি সারা জীবন করেছেন। সেইভাবে যখন আমরা প্রভুর কাছে স্বীকার করি, ঠিক অপবায়ীর পুত্রের মতন যখন বলি, আমার মতো পাপীর পাপ তুমি ক্ষমা করো, আমাকে আশীর্বাদ করো, স্বর্গের বিরুদ্ধে ও তোমার সাক্ষাতে পাপ করেছি। যখন আমরা অপবায়ী পুত্রের মতো প্রভুর কাছে বলি, আমি স্বর্গের ও তোমার বিরুদ্ধে পাপ করেছি, প্রভু তখন আমাদের সমস্ত পাপকে ক্ষমা করেন।
প্রভু তখন আমাদেরকে আশীষ দান করেন। অথবা করগ্রাহী সুরে সুর মিলিয়ে কেঁদে বলেন, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া করো। তখন ঈশ্বরের করুণার হাত, অনুগ্রহের হাত, দয়ার হাত আমাদের মাথায় তিনি স্পর্শ করান। তিনি আমাদের সমস্ত পাপকে উদ্ধার করার জন্য তার হাত বাড়িয়ে দেন, যাতে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি, সমস্ত ক্ষমা পেতে পারি, সমস্ত অধর্ম যেন আমাদের ঢাকা হয়। আমরা যেন আমাদের পাপ ঢাকার চেষ্টা না করি বা কোনো অজুহাত খাড়া না করি বা সেগুলোকে হালকা করে দেখাবার চেষ্টা না করি বা সেগুলোকে কাল্পনিক নাম দিয়ে না ডাকি বা সেগুলোর জন্য অন্য কাউকে দোষারোপ না করি, কিন্তু আসুন আমরা সরল ও সৎভাবে সেগুলোর সম্মুখীন হই ও স্বীকার করে নিই আমরা বাস্তবিক পাপী। যদি দেখি পৃথিবীর শুরু থেকে আদম হওয়া যখন পাপ করেছিল, ঈশ্বর যখন আদমকে জিজ্ঞাসা করলো, আদম তুমি সেই গাছের ফল খেয়েছো কেন? তখন সেই আদম নিজের ভুলটা হওয়ার দিকে বলেছিল, হে প্রভু, তুমি যে আমাকে নারী দিয়েছ সেই নারী আমাকে পাপ করিয়েছে। আবার যখন সে হবাকে জিজ্ঞাসা করলো, প্রভু না, আমি করিনি, আমাকে সাপে খাইয়েছে, ভুল পথে নিয়েছে। আমরা অনেক সময় আমাদের ভুল, আমাদের পাপ অন্যের উপরে আমরা দোষারোপ করি, আমরা অন্যের দিকে আঙুল তুলে দিই। প্রভু বলছে যেন আমরা কোনো অজুহাত না করি, কোনো অজুহাত না দেখাই, আমাদের পাপকে ঢাকার চেষ্টা না করি, আমরা সৎভাবে আমরা যেন প্রভুর কাছে আমাদের পাপকে স্বীকার করি। তিনি আমাদের পাপ ক্ষমা করবেন, তিনি আমাদের দয়া করবেন, তিনি আমাদের আশীর্বাদ করবেন। ভুলে যাবেন না, প্রভু যীশু বলেছেন, আমি ধার্মিক দিকে নয় কিন্তু পাপী দিগতে ডাকিতে আসিয়াছি। প্রভু যীশু পরিষ্কার বলছেন, আমি ধার্মিক দিকে ডাকতে আসিনি, কিন্তু পাপী দিগকে ডাকতে আসিয়াছি। আজকে যারা নিজেকে পাপী বলে মনে করে, যারা নিজেকে হীন বলে মনে করে, যারা নিজেকে তুচ্ছ বলে মনে করে, যারা নিজেকে অযোগ্য বলে মনে করেন, প্রভু তাদেরকে যোগ্য করে তোলেন, প্রভু তাদেরকে পাপ ধৌত করেন। যারা নিজেকে ধার্মিক প্রতিপন্ন করার জন্য নিজেদেরকে এগিয়ে যায়, তারা অধার্মিক হয়, কারণ তাদের পাপ তা স্বীকার করে না। যারা নিজেদের পাপী বলে স্বীকার করে প্রভুর কাছে, প্রভু তাদের তার রক্তের গুণে, দয়ার গুণে তাদের ধার্মিক বলে গণিত করেন। তো আপনি যদি পাপী বলে নিজেকে স্বীকার করেন, প্রভু আপনাকে আশীর্বাদ করবেন, প্রভু আপনাকে নতুন পথ দেখাবেন, প্রভু আপনার জীবনে সঙ্গে সঙ্গে থাকবেন। কারণ প্রভু যীশু বলছেন, যা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন।
প্রভু যীশু পৃথিবী এসেছিলেন এই জন্যই, যারা হারিয়ে গেছে, যারা পাপের পথে চলে গেছে, যারা ভুল পথে চলে গেছে, মন্দ পথে চলে গেছে, তাদেরকে আমি ক্ষমা দিয়ে, অনুগ্রহ দিয়ে আবার উদ্ধার করতে এসেছি। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, অনেকেই হয়তো ভাবছেন আমি হয়তো ব্যভিচারী, আমি ব্যভিচার পথে চলে গেছি, আমি আর ঈশ্বর যোগ্য হতে পারবো না। অনেকে হয়তো ভাবছেন আমি না জানতে ভুল করে হয়তো খুন করেছি, আমি আর মনে হয় প্রভুর যোগ্য হব না। অনেকে হয়তো ভাবছেন আমি তো চুরি করেছি, আমি প্রভুর যোগ্য নয়। অনেকে ভাবছেন আমি মিথ্যে কথা বলেছি, আমি তো প্রভুর যোগ্য নয়। অনেকে ভাবছেন আমি না জানতে অনেক রকম ভুল কাজ করেছি। অনেক সময় শরীরের মনের আকাঙ্ক্ষায় মানুষ ভুল পথে চলে যায়। সে হয়তো ভাবছে আমি আর হয়তো সঠিক পথে আসতে পারবো না। প্রভু যীশু তাদেরকে বলছেন, ভয় পেও না, তোমার পাপ তুমি স্বীকার করো, তোমার সমস্ত পাপের ক্ষমা হবে, তোমাকে অনুগ্রহ দান করা হবে। ঠিক যেভাবে দাউদ বলছিলেন, আমার অধর্ম সকল মার্জনা করো, আমার অপরাধ সকল মার্জনা করো, আমাকে ধৌত করো, আমাকে শুচি করো। আপনি যখন প্রভুকে বলবেন, প্রভু আমি এতদিন যা পাপ করেছি, যা ভুল করেছি, আমি আর করতে চাই না, আমি আজ থেকে নতুন জীবন যাপন করতে চাই, প্রভু তখনই আপনার জীবনে নতুন আশীর্বাদ করবেন। ঠিক যেভাবে প্রভু যীশু যখন একটি জায়গায় ছিলেন, সেখানে এক ব্যভিচারী নারীকে ধরে নিয়ে এসেছিল কিছু মানুষ। তাকে বলছিলেন, হে প্রভু, এই সন্তানটি ব্যভিচারে ধরা পড়েছে, একে আমি কি করব? প্রভু তখন বললেন, শাস্ত্র তোমাদের কি বলে? না, তাকে পাথর মেরে মেরে ফেলো। প্রভু যীশু বললেন, যে কোনো পাপ করেনি সে প্রথমে মারুক। আর যখন তারা নিজের দিকে দেখল প্রত্যেকেই পাপ করেছে, প্রত্যেকেই ভুল পথে গেছে, তখন তারা পাথর না মেরে একে একে যে যার গৃহে ফিরে গেছে। প্রভু মুখ তুললেন আর বললেন, কেউ তোমাকে আঘাত করেনি? বলছেন না। প্রভু বললেন, কেউ যখন তোমাকে পাথর মারেনি, কেউ যখন তোমার দোষ দেয়নি, আমিও দেবো না, কিন্তু আজ থেকে তুমি আর কোনো ভুল কাজ করো না। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আপনি যদি প্রভুর কাছে আপনার জীবনের সর্বস্ব ভারকে অর্পণ করেন, আপনি যদি সেই অপব্যয়ী পুত্রের মতন বলতে পারেন, আমি স্বর্গের বিরুদ্ধে তোমার বিরুদ্ধে পাপ করেছি, আমি আর সেই পাপের পথে যাব না, প্রভু আমায় ক্ষমা করো, প্রভু আপনাকে কোলে তুলে নেবেন। আপনি যদি করগ্রাহীর মতো বলেন, হে ঈশ্বর আমার প্রতি এই পাপের প্রতি দয়া করুন, তখনই প্রভুর দয়া অনুগ্রহ আপনার জীবনে প্রস্ফুটিত হবে। প্রভু যীশু বলছেন, ভুলে যাবেন না, আমি ধার্মিক দিগকে নয় কিন্তু পাপী দিগকে ডাকিতে আসিয়াছি। তাই প্রভু যিশুর কাছে আমাদের আশা আছে, প্রভু যিশুর কাছে আমাদের অনুগ্রহ আছে, প্রভু যিশুর কাছে আমাদের ক্ষমা আছে। শুধু একটিবার আপনার অন্তর খুলে প্রভুকে ডাকতে হবে, আমায় ক্ষমা করো প্রভু। যখনই আপনি প্রভুকে বলবেন আমায় ক্ষমা করো প্রভু, প্রভু বলবেন আমার চরণে এসো, আমার গলায় এসো, আমার কোলে আসো, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি অনুগ্রহ দান করব, আমি ক্ষমা দান করব, আমি নতুন জীবন দেব। কারণ তিনি বলছেন যে হারাইয়া গিয়েছিল তার অন্বেষণ ও পরিত্রাণ করতে আসিয়াছি আমি। প্রভু যিশু বলছেন আমি পরিত্রাণ করতে এসেছি, হারিয়ে যাওয়া জিনিস খুঁজতে এসেছি। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, যারা হারিয়ে গেছেন ভুলে যাবেন না, প্রভু আপনার অপেক্ষায় আছেন। আপনি যত তাড়াতাড়ি আপনার জীবনের সমস্ত ভার প্রভুর উপর দেবেন, আপনি যত তাড়াতাড়ি প্রভুর কাছে আপনার সমস্ত পাপকে স্বীকার করবেন, তত তাড়াতাড়ি আপনার জীবনে আশীর্বাদ আছে। যারা আশীর্বাদ পেতে চান, ক্ষমা পেতে চান, আমার সাথে বলুন, হে প্রভু যিশু, আমি আজ পর্যন্ত না জানি কত ভুল করেছি, না জানি কত পাপ করেছি, না জানি কত গসিপিং করেছি, না জানি কত পরনিন্দা পরচর্চা করেছি, তোমার বিরুদ্ধে, কেবল তোমার বিরুদ্ধে পাপ করেছি। আজ থেকে এই দেহ মন আত্মা তোমার, সর্বস্ব কিছু তোমার হস্তে সমাপন করি। তুমি আমাকে ধৌত করো দাউদের মতন, তুমি আমাকে পরিষ্কার পরিশুদ্ধ করো তোমার অনুগ্রহ দিয়ে, তোমার রক্তের গুণে, তোমার দয়ার গুণে আমার সমস্ত অধর্ম মার্জনা করো। আমার সমস্ত পাপ আমার সম্মুখে আছে, সেই সমস্ত পাপ কালিমা ধুয়ে তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সূচিত করো। তুমি আশীর্বাদ করে দয়া করে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।